সবার কি অবস্থা, কেমন আছো? ভালো আছো? এই অনেকেই তো মনে হয় আমাকে চিনে না। তোমরা কি ভালো আছো? আচ্ছা, আজকে আসলে অনুষ্ঠানটা বিদায়ের, কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে আনন্দের। আজকের অনুষ্ঠানে আসবার জন্য বিশেষভাবে UCC head অফিসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। কথা আমি দীর্ঘায়িত করব না, যেহেতু অনেক আলোচক আছেন, ওনারা কথা বলবেন। আমি শুধু তোমাদেরকে এটুকু বলবো যে maybe not today, maybe not to the tomorrow, one day you will be success. তুমি শুধু এটা মাথায় রাখবে, আজকে এবং আগামী কালকে নয়, তুমি কোনো না কোনো দিন তোমার লাইফে কিন্তু সফল হবে। হ্যাঁ, প্রশ্ন হচ্ছে সেটার জন্য তোমাকে কি করতে হবে? সঠিক প্ল্যান করতে হবে। আমি দীর্ঘ এই কোচিংয়ে ক্লাস নেওয়ার সময়টাতে দেখেছি, তোমার একেবারে যারা এইচএসসিতে জিপিএ 5 পায়নি, তারা কিন্তু অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের চান্স পেয়েছে। আবার আমি এটাও দেখেছি যারা ক্লাসের একেবারেই টপ লেভেলের স্টুডেন্ট, গোল্ডেন জিপিএ 5 পেয়েছে, জিপিএ 5 পেয়েছে, তারা কিন্তু কোথাও চান্স পায়নি। আমি এটাও দেখেছি একেবারে ক্লাসরুমের মধ্যে সম্মুখ সারিতে যারা ক্লাস করে তারা কিন্তু কোথাও চান্স পায়নি। আমি এটাও দেখেছি যারা ক্লাসের একেবারে ব্যাক বেঞ্চার, তারা কিন্তু অনেকগুলো বিশ্ববিদ্যালয় মেডিকেল বুয়েটের চান্স পেয়েছে। এই বসো না কেন, তুমি যেই রেজাল্টই করো না কেন, তোমাকে সফল হতে হলে প্রয়োজন একটা ভালো গাইডলাইন। তোমাকে কে প্রোভাইড করবে আগামীর সময়টাতে, সেটি হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য। আর সেই গাইডলাইনটা সমগ্র বাংলাদেশে দিয়ে থাকে UCC। এবং এই UCC-র যিনি অন্যতম মেন্টর, যিনি বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সমগ্র দেশে UCC-র শাখাগুলোকে পরিচালনা করছেন, আমাদের সবার প্রিয় কামাল উদ্দিন পাটোয়ারি স্যার। স্যার আজকে আমাদের মাঝে এখানে আছে, আমরা কি স্যারের জন্য সবাই একটা করতালি দিতে পারি না? সবাই অহংকার করো না, বরং তোমার টার্গেট কোনটা এটাকে ধরে রাখা। So if you want to see the sea beach, তুমি যদি কখনো সাগর দেখতে চাও, you have to go to bank of river. তোমাকে যেতে হবে কোথায়? নদীর ধারে। ঠিক তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, ইভেন বাংলাদেশের এমন কোন পাবলিক বিশ্ববিদ্যালয়ে তুমি পড়তে চাও, তাহলে তোমাকে যেই মানুষটার দর্শন করা উচিত তিনি হচ্ছে আমাদের কামাল উদ্দিন পাটোয়ারি স্যার। আইনস্টাইন তার কোন এক লেখায় বলেছে, একজন শিশু যখন হাঁটতে শিখে, যদি সে থেমে যায় তাহলে কিন্তু পড়ে যাবে, অর্থাৎ তাকে হাঁটা কন্টিনিউ করতে হবে। আইনস্টাইন তার আরো একটা লেখায় বলেছে, কোন মানুষ যদি কখনো বাইসাইকেলে চড়ে তাহলে তাকে থামা যাবে না, থামলে কিন্তু পড়ে যাবে। তো কাজেই তুমি এই যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যাত্রা শুরু করবে, তোমার after completing your HSC exam, এখানে তোমাকে থামা যাবে না। আর এইখানে তুমি যে থামবে না, তোমার যে দিগন্ত বিস্তৃত স্বপ্ন সেটাকে ছুঁয়ে দেখবার যে প্রয়াস, এই প্রয়াসকে আরো বেশি শক্তিশালী করবার জন্য আমাদের কামালউদ্দিন পাটোয়ারী স্যারের বক্তব্যটা তোমাদেরকে মাথায় আজকে থেকে গেঁথে রাখতে হবে। এটি হচ্ছে আমার আজকের এখানে বলার মূল উদ্দেশ্যের কথাটা। সো তোমরা আজকে থেকে you have to create your own zone. তুমি একটা নিজস্ব বলয় তৈরি করবে যেখানে আগামী সময়টাতে শুধুমাত্র তুমি বিচরণ করবে। এবং এটা মাথায় রাখবে, বিশ্ববিদ্যালয় চান্স পেতে গেলে পড়াশোনা করে যেতে হয়, না পড়ে কেউ বিশ্ববিদ্যালয় চান্স পেয়েছে এইরকম নজির কিন্তু আমরা দেখি নাই। So read the book, read the book, I repeat, read the book.